হ্যালো বন্ধু, আপনার জীবন কি আজও সেই একই জায়গায় আটকে আছে? অনেক স্বপ্ন, অনেক আশা, কিন্তু কিছুই হচ্ছে না। আপনি কি জানেন আপনার চিন্তার মাত্র ছোট্ট একটা পরিবর্তন আপনার পুরো জীবনটাকে বদলে দিতে পারে? এই ভিডিওতে এমনই এক গোপন শক্তির কথা জানব যা বিশ্বের সফল মানুষগুলো প্রতিদিন ব্যবহার করেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই কথাগুলো শুধু আপনার চিন্তার ধরন বদলাবে না, বরং আপনার সম্পূর্ণ জীবন বদলে দিতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে যা কিছু ঘটছে সবই কি আপনার মাইন্ডসেটের প্রতিফলন? আপনি কি কখনো অনুভব করেছেন যখন আপনি কোনো কিছু দৃঢ় বিশ্বাস নিয়ে কামনা করেন, তখন গোটা পারিপার্শ্বিক পরিস্থিতি সেটি আপনার কাছে পৌঁছাতে সাহায্য করে? কিন্তু প্রশ্ন হলো, এটা কিভাবে কাজ করে? আমাদের মস্তিষ্ক কি সত্যিই এত শক্তিশালী যে সে আমাদের বাস্তবতাকে বদলাতে পারে? যদি পারে, তাহলে আমরা সেটা কিভাবে নিজেদের পক্ষে কাজে লাগাব? Your thoughts create your reality, অর্থাৎ আপনি যা ভাবেন তাই আপনার জীবনে ঘটে। একটু ভাবুন, একই পরিস্থিতিতে কিছু মানুষ হেরে যায় আর কিছু মানুষ সেই পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যায়। এটা কেন হয়? কারণ যারা হার মানে তারা নিজের চিন্তায় নিজেকে আগেই পরাজিত মেনে নেয়। অন্যদিকে যারা জেতে তারা প্রতিটি চ্যালেঞ্জকে নতুন এক সুযোগ হিসেবে দেখে। আপনার মাইন্ডসেটই আপনার ভাগ্য নির্ধারণ করে। আপনি যদি ভাবেন যে আপনি পারবেন, তাহলে অবশ্যই পারবেন। কিন্তু আপনি যদি ভাবেন যে পারবেন না, তাহলে সত্যিই আপনি কখনো কিছুই পারবেন না। আমাদের মস্তিষ্ক সুপার কম্পিউটারের মতো কাজ করে। যা কিছু আমরা এতে ইনপুট দিই সেটাই আমাদের আউটপুট হিসেবে ফেরত দেয়। আপনি যদি মস্তিষ্কে নেগেটিভ চিন্তাগুলি প্রবেশ করান, তবে জীবনে সমস্যাই বাড়বে। কিন্তু যদি আপনি আপনার মাইন্ডকে পজিটিভ আর সাকসেসফুল ভাবনা চিন্তায় পূর্ণ করেন, তবে জীবনের সুযোগ ও অগ্রগতি আপনিই আসতে থাকবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের মস্তিষ্ককে রিপ্রোগ্রাম করব, কিভাবে নেগেটিভ চিন্তাগুলিকে নিয়ন্ত্রণ করব, আর কিভাবে জীবনের সেই পথে এগিয়ে যাব যেখানে আমরা সত্যিই যেতে চাই। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আমি আপনাকে সবচেয়ে শক্তিশালী টেকনিকগুলি জানাবো যেগুলো আপনার মস্তিষ্ককে নতুনভাবে তার ছাকে গড়তে সাহায্য করবে আর আপনাকে আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। The mind is everything. Step one, your thoughts shape your reality. আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে যা কিছু ঘটছে তা কেন ঘটছে? কেন কিছু মানুষ ধনী হয়ে উচ্চ শিখরে পৌঁছায়, আর কেনই বা কিছু মানুষ দারিদ্র থেকে কখনো বেরোতে পারে না? কেন কিছু মানুষ তাদের স্বপ্নকে বাস্তব করে তোলে, আর কিছু মানুষ পুরো জীবন শুধু স্বপ্ন দেখেই কাটিয়ে দেয়? উত্তর লুকিয়ে আছে আপনার চিন্তায়। আপনার জীবনে যা কিছু ঘটছে সবই আপনার মস্তিষ্কের সৃষ্টি। আপনি যা ভাবেন সেটাই আপনার জীবন হয়ে দাঁড়ায়। এই কারণেই পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা সবসময় তাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করে। তারা শুধু সেই কথাগুলোই ভাবে যা তাদের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়।
কিন্তু বেশিরভাগ মানুষ এই সত্যকে বুঝতেই পারে না। তারা ভাবে তাদের জীবনে যা কিছু ঘটে তা বাইরের কোনো শক্তির জন্য ঘটে, ভাগ্য, পরিস্থিতি অথবা সমাজের জন্য। কিন্তু সত্যিটা হলো, আপনার মস্তিষ্কই আপনার আসল শক্তি। আপনি যদি মনে করেন আপনি ব্যর্থ, তাহলে সত্যিই আপনি ব্যর্থ হবেন। কিন্তু আপনি যদি বিশ্বাস করেন যে আপনি সফল হতে পারেন, তাহলে আপনার চিন্তাই আপনাকে সেই পথ দেখাবে যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনার চিন্তা বীজের মতো। আপনি যদি ইতিবাচক চিন্তার বীজ বপন করেন, তাহলে সফলতা ও সুখের ফসল পাবেন। কিন্তু আপনি যদি নেতিবাচকতার বীজ বপন করেন, তবে আপনার জীবনে সমস্যা আর দুর্দশা বাড়তেই থাকবে। আপনার মস্তিষ্ক একটা চুম্বকের মতো কাজ করে। এটা সেই জিনিসগুলোকে নিজের দিকে আকর্ষিত করে যেগুলো নিয়ে আপনি সবচেয়ে বেশি ভাবেন। আপনি যদি নিজেকে গরিব, দুর্বল বা ব্যর্থ মনে করেন, তাহলে সত্যিই আপনি সেরকমই হয়ে যাবেন। কিন্তু আপনি যদি নিজেকে সক্ষম, শক্তিশালী ও সফল মনে করেন, তবে পরিস্থিতিগুলো আপনার পক্ষে আসতে শুরু করবে। এটা কোনো জাদু নয়, বরং এটা ল অফ অ্যাট্রাকশনের প্রভাব। ধরুন দুইজন বন্ধু আছে, দুজনই একই পরিস্থিতির সম্মুখীন হয়েছে আর তাদের চাকরি চলে গেছে। প্রথম বন্ধু ভাবে, আমার জীবন শেষ, আমি আর কখনো ভালো করতে পারবো না। অন্য বন্ধু ভাবে, এটা এক নতুন সুযোগ, এখন আমি আরও ভালো কিছু করতে পারবো। কয়েক মাস পরে প্রথম বন্ধু তখনও সমস্যার মাঝেই আটকে থাকে, আর দ্বিতীয় বন্ধু ইতিমধ্যেই একটি নতুন ব্যবসা শুরু করে দেয়। আপনি কি বুঝতে পারলেন এখানে আসলে কোন বিষয়টি ভূমিকা রাখল? পরিস্থিতি দুজনের জন্যই একই ছিল, কিন্তু তাদের চিন্তাভাবনা আলাদা ছিল, আর এই চিন্তাভাবনাগুলোই তাদের বাস্তবতাকে আলাদা করে দিল। ইতিহাসে যারা মহান মানুষ হয়েছেন তারা এই সত্যটি জানতেন। আব্রাহাম লিঙ্কনের জন্ম হয়েছিল দারিদ্র্যে, কিন্তু তিনি কখনো ভাবেননি যে তিনি গরিবই থাকবেন। তিনি সবসময় বিশ্বাস করতেন যে তিনি বড় কিছু করার জন্যই জন্ম নিয়েছেন, আর শেষ পর্যন্ত তিনি আমেরিকার প্রেসিডেন্ট হন। এই হলো আপনার চিন্তার শক্তি। এবার প্রশ্ন ওঠে, আমরা কিভাবে আমাদের চিন্তাগুলো বদলাব? প্রথম পদ্ধতি হলো সচেতনতা, অর্থাৎ বোঝা বর্তমানে আপনার মস্তিষ্কে কি চলছে। যখনই কোনো নেগেটিভ চিন্তা আসে তখন নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যিই আমার বাস্তবতা, নাকি এটা শুধু আমার ভয়? প্রায়শই আমরা অকারণেই খারাপ জিনিসের কথা ভাবতে থাকি, আর পরে সেটাই আমাদের জীবনে ঘটতে থাকে। দ্বিতীয় পদ্ধতি হল অ্যাফার্মেশনস, অর্থাৎ নিজেকে বারবার ইতিবাচক কথা বলা। যখনই কোনো সমস্যা আসে তখন নিজেকে বলুন, আমি এটা সামলাতে পারবো, আমি শক্তিশালী। প্রথমে এটা অদ্ভুত লাগবে, কিন্তু যত বেশি বলবেন আপনার মস্তিষ্ক সেটাকে সত্যি হিসেবে মেনে নেবে। আজ থেকেই নিজের চিন্তার উপর নিয়ন্ত্রণ নিন। আপনি যা ভাববেন সেটাই আপনি হয়ে যাবেন। আপনি যদি সফলতা চান তাহলে আগে সেটাকে নিজের মস্তিষ্কে দেখতে শুরু করুন, কারণ যতক্ষণ পর্যন্ত আপনি নিজেকে বিশ্বাস করবেন না ততক্ষণ পর্যন্ত দুনিয়াও আপনাকে বিশ্বাস করবে না। আপনার চিন্তাই আপনার বাস্তবতা তৈরি করে।
Step two, the power of belief. আপনি কি কখনো ভেবে দেখেছেন একই পরিস্থিতিতে কিছু মানুষ কেন হেরে যায় আর কিছু মানুষ কিভাবে তাদের স্বপ্ন পূরণ করে? কেন কেউ দারিদ্র্যে জন্ম নিয়ে পৃথিবীর সবচেয়ে ধনী মানুষের তালিকায় পৌঁছায়, আর কেনই বা কেউ প্রচুর সুযোগ সুবিধা পেয়েও জীবনে বড় কিছু করতে পারে না? উত্তর লুকিয়ে আছে এক জিনিসে, বিশ্বাস। আপনার বিশ্বাস আপনার সীমা নির্ধারণ করে। আপনি যদি মনে করেন যে আপনি পারবেন, তাহলে আপনি ঠিকই পারবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি পারবেন না, তাহলেও আপনি ঠিক। কারণ আপনার জীবনে সেটাই সত্যি হয় যেটা আপনার মস্তিষ্ক গ্রহণ করে। বিশ্বাস থাকলে জয়ী হবেন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মেসেজ। একটা ছোট্ট বাচ্চাকে দেখুন, যখন সে প্রথম হাঁটতে শেখে সে বহুবার পড়ে যায়, কিন্তু যদি সে ধরে নিত যে সে কখনো হাঁটতে পারবে না, তাহলে কি সে আর কখনো দাঁড়াতে পারত? না। কিন্তু সে বিশ্বাস করে আমি হাঁটতে পারব, তাই সে বারবার পড়ে গেলেও চেষ্টা চালিয়ে যেতে থাকে আর শেষে হাঁটতে শিখেই ফেলে। এটাই বিশ্বাসের শক্তি। যখন একটি শিশু সন্দেহ ছাড়া নিজের ওপর বিশ্বাস রাখতে পারে, তাহলে আমরা কেন পারব না? ইতিহাস সাক্ষী যে যারা পৃথিবীকে বদলে দিয়েছেন তারা নিজে এবং নিজের যোগ্যতার উপর অগাধ বিশ্বাস রেখেছেন। যখন থমাস এডিসন বৈদ্যুতিক বাল্ব তৈরি করার চেষ্টা করছিলেন, তখন তিনি হাজার হাজারবার ব্যর্থ হয়েছিলেন। যদি তিনি ধরে নিতেন এটা অসম্ভব, তাহলে কি আজ আমরা আলো উপভোগ করতে পারতাম? যদি রাইট ব্রাদার্স ভাবতেন মানুষ কখনো উঠতে পারবে না, তাহলে কি আজ আমরা বিমানে চড়তে পারতাম? কিন্তু সমস্যাটা হলো আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ ছোটবেলা থেকেই লিমিটিং বিলিফসের শিকার হই। আমাদের শেখানো হয় জীবন কঠিন, সফলতা সবার ভাগ্যে জোটে না, ভাগ্য আমাদের কপাল আগে থেকেই লেখা। এসব কথাগুলো মিথ্যে। সত্যিটা হলো আপনার চিন্তাই আপনার ভাগ্য নির্ধারণ করে। যদি আপনি মেনে নেন যে আপনি সব কিছু অর্জন করতে পারবেন, তাহলে কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। এবার প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের বিশ্বাসের ধরনকে বদলাব? এর প্রথম উপায় হলো সেলফ টক, অর্থাৎ নিজের সঙ্গে সঠিক কথা বলা। যখনই কোনো সমস্যা আসে তখন নিজের মস্তিষ্ককে বলুন, আমি এটা করতে পারবো, আমি এটা সফল হতে পারবো। শুরুতে এটা একটু অদ্ভুত লাগবে, কিন্তু যত বেশি আপনি এটা বলবেন, আপনার মস্তিষ্ক এটাকে সত্যি মনে করতে শুরু করবে। দ্বিতীয় উপায় হলো ভিজুয়ালাইজেশন, অর্থাৎ আপনার লক্ষ্যগুলোকে আগেই নিজের মনে দেখা। যখন আপনি কোনো জিনিসকে বারবার মনে দেখেন, তখন আপনার মস্তিষ্ক সেটাকে সত্যি করার জন্য কাজ করতে থাকে। বিশ্বের বড় বড় অ্যাথলিট এবং ব্যবসায়ীরা এই পদ্ধতি ব্যবহার করেন। তারা আগে থেকেই নিজেদের বিজয়ীর রূপে কল্পনা করে নেন, তারপর সেই অনুযায়ী কঠোর পরিশ্রম করে যান। তাই আজ থেকেই নিজের বিশ্বাসকে দৃঢ় করুন। যদি আপনার মনে হয় আপনি সফল হতে পারবেন না, তাহলে এটা শুধু একটা বিভ্রম। এই বিভ্রম ভেঙে ফেলুন, নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনার স্বপ্নের উপর বিশ্বাস রাখুন। কারণ যে মানুষ নিজেকে বিশ্বাস করে, পুরো পৃথিবীও একদিন তার উপর বিশ্বাস করতে শুরু করে। Step three, reprogramming your subconscious mind. আপনি কি কখনো খেয়াল করেছেন, যখন আপনি সাইকেল চালানো শিখতে যান বা গাড়ি চালানো শিখতে যান, শুরুতে প্রতিটি জিনিসের উপর কতটা মনোযোগ দিতে হয়, কিন্তু কিছু সময় পরে সব কিছু এমন সহজ লাগে যেন আপনি অবচেতনভাবেই সব কিছু করতে পারছেন। কেন এমন হয়?
এর উত্তর হল SubconsciousMind, অর্থাৎ অবচেতন মন। আপনার অবচেতন মন সবকিছু সংরক্ষণ করে যেগুলো আপনি বারবার করেন, তারপর সেটাই আপনার অজান্তে আপনার জীবনকে সেই অনুযায়ী পরিচালিত করতে শুরু করে। আমাদের মধ্যে অধিকাংশ মানুষের জীবন সেই প্রোগ্রামিং অনুযায়ী চলে যা আমরা ছোটবেলায় শিখেছি। যদি কোনো শিশুকে ছোটবেলা থেকে শেখানো হয় টাকা উপার্জন করা খুব কঠিন, তুমি কখনো বড় মানুষ হতে পারবে না, তাহলে তার অবচেতন মন সেই কথাগুলোকেই সত্যি বলে মেনে নেয়। এরপর সে বড় হলে যতই পরিশ্রম করুক না কেন, তার অবচেতন মন তাকে সফল হতে দেবে না, কারণ তার ভেতরে ছোটবেলা থেকেই সেই ভুল প্রোগ্রামিং গেঁথে গেছে। এই কারণেই কিছু মানুষ লক্ষ চেষ্টা করেও দারিদ্র্য থেকে বেরোতে পারে না, কিছু মানুষ বারবার সম্পর্কের সমস্যায় জড়িয়ে পড়ে, আর কিছু মানুষ সারা জীবন একই ধরনের সমস্যায় আটকে থাকে। আসল সমস্যা বাইরের নয়, ভিতরের। আপনি যা বারবার ভাবেন সেটাই আপনার অবচেতন মনের মধ্যে জমা হয়, তারপর সেটাই আপনার জীবনকে সেই মতো চালিত করতে থাকে।
কিন্তু ভালো খবর হলো, আপনার অবচেতন মন এক ধরনের কম্পিউটার সফটওয়্যারের মতো। যদি আপনি তাতে ভুল প্রোগ্রামিং ঢুকিয়ে দিতে পারেন, তাহলে সেটাকে সঠিকভাবেও রিপ্রোগ্রাম করতে পারবেন। আর এই স্টেপের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটাই হলো নিজের অবচেতন মনকে নতুনভাবে প্রোগ্রাম করা, যাতে সেটি আপনার জীবনের সাফল্য, সুখ এবং আত্মবিশ্বাস আকর্ষণ করে। প্রথম উপায় হলো অ্যাফার্মেশনস, অর্থাৎ নিজেকে বারবার ইতিবাচক কথা বলা। যখন আপনি বারবার নিজেকে বলেন, আমি সফল, আমি ধনী হওয়ার যোগ্য, আমি যা চাই তা আমি পেতে পারি, তখন ধীরে ধীরে আপনার অবচেতন মন এটাকে সত্যি মনে করতে শুরু করে। এটা কোনো জাদু নয়, এটা হলো মনস্তত্ত্ব। যখন কোনো কথা বারবার বলা হয়, তখন সেটি মস্তিষ্কে গভীরভাবে গেঁথে যায়, আর তারপর আপনার জীবনও সেই অনুযায়ী বদলাতে থাকে। দ্বিতীয় উপায় হলো ভিজুয়ালাইজেশন, অর্থাৎ নিজের লক্ষ্যগুলোকে বারবার নিজের মনের চোখে দেখা। যখন আপনি কোনো জিনিসকে বারবার মনে দেখেন, তখন আপনার অবচেতন মন সেটাকে আপনার বাস্তব জীবনে আনার জন্য কাজ করতে শুরু করে। তৃতীয় উপায় হল গ্র্যাটিটিউড, অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আপনি প্রতিদিন নিজের ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞতা জানান, তখন আপনার অবচেতন মন আপনাকে আরও বেশি সেসব জিনিস দিতে থাকে যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ হতে পারেন। তাই প্রতিদিন ভাবুন আপনার জীবনে ইতিমধ্যে কি কি ভালো আছে, সেই সব কিছুর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ দিন। এটা আপনার চিন্তাকে ইতিবাচক করে তোলে, আপনার মস্তিষ্ককে সঠিক দিকে প্রোগ্রাম করে। মনে রাখবেন, আপনার অবচেতন মন অনেক শক্তিশালী। যদি আপনি এটাকে সঠিকভাবে প্রোগ্রাম করতে শেখেন, তবে আপনি জীবনে যে কোনো কিছু অর্জন করতে পারবেন। আপনার সীমাবদ্ধতা শুধু আপনার চিন্তার মধ্যে আছে। তাই আজ থেকেই নিজের অবচেতন মনকে রিপ্রোগ্রাম করতে শুরু করুন। নিজের জীবনকে সেই দিকে এগিয়ে নিয়ে যান যেদিকে আপনি সত্যিই যেতে চান। Step four, the science of positivethinking. আপনি কি লক্ষ্য করেছেন, যখন সকালে ঘুম থেকে উঠে কোনো ভালো খবরের কথা মনে আসে, তখন পুরো দিনটা সুন্দর কেটে যায়। আর যদি কোনো নেতিবাচক চিন্তা নিয়ে দিন শুরু করেন, তখন একের পর এক সমস্যা আসতে থাকে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো PositiveThinking, অর্থাৎ ইতিবাচক চিন্তার বিজ্ঞান। আমাদের চিন্তাই আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে। বিজ্ঞান গবেষণায় প্রমাণিত হয়েছে, যখন আমরা ইতিবাচক চিন্তায় থাকি তখন মস্তিষ্ক থেকে এমন নিউরোট্রান্সমিটার বের হয় যা আমাদের মুড ভালো করে তোলে, আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। অপরদিকে নেতিবাচক চিন্তা আমাদের মস্তিষ্ককে স্লথ করে তোলে, আমাদের আত্মবিশ্বাস নষ্ট করে এবং আমাদের ব্যর্থতার দিকে ঠেলে দেয়। বিজ্ঞান এটাও ব্যাখ্যা করে যে যখন আমরা কোনো বিষয়কে নিয়ে ইতিবাচক মনোভাব রাখি তখন আমাদের মস্তিষ্ক সেই বিষয় অর্জনের জন্য সঠিক সুযোগগুলো খুঁজে বের করতে শুরু করে। ধরুন আপনি নতুন একটি চাকরি চান, কিন্তু আপনি ভাবছেন আমার জন্য ভালো কোনো সুযোগ নেই, আমি ভালো চাকরি পাব না। তাহলে আপনার মস্তিষ্ক সেই সব কারণ খুঁজতে শুরু করবে যা এই চিন্তাকে সত্যি প্রমাণ করে। কিন্তু যদি আপনি ভাবেন সঠিক সময় আমি সঠিক সুযোগ পাব, আমি পরিশ্রম করে যাব, সাফল্য আমার কাছে আসবেই, তাহলে আপনার মস্তিষ্ক সেই সব সুযোগ চিনতে শুরু করবে যা আগে আপনার চোখে পড়েনি। ইতিবাচক চিন্তার প্রভাব শরীরেও পড়ে। বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে, যখন আপনি আশাবাদী চিন্তা করেন তখন আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, মস্তিষ্ক আরও দ্রুত কাজ করে, শরীরে অধিক শক্তি থাকে। অনেক গবেষণায় দেখা গেছে যারা সব পরিস্থিতিতে ইতিবাচক থাকে তারা দীর্ঘমেয়াদে বেশি সুস্থ জীবনযাপন করে। একটি মজার পরীক্ষায় বিজ্ঞানীরা দুটি দল তৈরি করেন। প্রথম দলকে শুধু ইতিবাচক কথা ভাবতে আর ভালো জিনিসের দিকে মনোযোগ দিতে বলা হয়, দ্বিতীয় দলকে নেতিবাচক বিষয়ে মনোযোগ দিতে বলা হয়। কিছু সপ্তাহ পর দেখা যায় প্রথম দলের মানুষরা বেশি সুখী, আত্মবিশ্বাসী ও উজ্জীবিত, আর দ্বিতীয় দলের মানুষরা বেশি চিন্তিত, তাদের শরীরে ক্লান্তির লক্ষণ দেখা দিতে থাকে। এটি প্রমাণ করে যে PositiveThinking শুধু মানসিক নয়, শারীরিকভাবেও আমাদের শক্তিশালী করে। কিন্তু আসল প্রশ্ন হল, শুধু ইতিবাচক চিন্তা করলেই কি সবকিছু বদলে যাবে? না, ইতিবাচক চিন্তা কোনো জাদুর কাঠি নয়, এটি হলো সঠিক দিকের প্রথম পদক্ষেপ। যখন আপনি ইতিবাচক ভাবেন তখন আপনি নিজেকে সঠিক কাজ করার জন্য প্রস্তুত করেন। আপনার মস্তিষ্ক নতুন সুযোগ দেখতে শুরু করে, আপনি আপনার ভীতির বাইরে বেরিয়ে আসেন আর আত্মবিশ্বাসের সঙ্গে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। এবার প্রশ্ন, কিভাবে ইতিবাচক চিন্তাকে অভ্যেসে পরিণত করবেন? প্রথমত, নিজেকে নেতিবাচক চিন্তা থেকে বাঁচানো শিখুন। যখনই কোনো নেতিবাচক চিন্তা মাথায় আসে তখন নিজেকে প্রশ্ন করুন, এটা কি সত্যি এরকম, নাকি এটা শুধু আমার ভ্রম? প্রায়শই আমাদের নেতিবাচক চিন্তা শুধু কাল্পনিক, যার বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, নিজের মস্তিষ্ককে ইতিবাচক চিন্তায় ভরানোর জন্য ব্যবহার করুন অ্যাফার্মেশনস ও ভিজুয়ালাইজেশন। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আজকের দিনটা অসাধারণ হবে, আমি সব চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবো, সাফল্য আমার দিকে এগিয়ে আসছে। এবং নিজের লক্ষ্যগুলোকে মনের ভেতর এমনভাবে দেখুন যেন সেগুলো ইতিমধ্যে পূরণ হয়ে গেছে। যত বেশি আপনি এটা বলবেন, আপনার অবচেতন মন এটাকে সত্যি মনে করতে শুরু করবে, আপনার জীবন সেই পথে এগিয়ে যেতে শুরু করবে। তৃতীয়ত, নিজের চারপাশে এমন মানুষ রাখুন যারা সব সময় পজিটিভ চিন্তা করে। নেতিবাচকতা এবং ইতিবাচকতা দুটোই সংক্রামক। যদি আপনি সর্বদা অভিযোগকারী আর নেগেটিভ মানুষের মাঝে থাকেন, তাহলে আপনার চিন্তাও ধীরে ধীরে নেতিবাচক হয়ে যাবে। কিন্তু যদি আপনি অনুপ্রেরণামূলক, আত্মবিশ্বাসী ও সুখী মানুষের সঙ্গে থাকেন, তাহলে তাদের পজিটিভ শক্তি আপনার মধ্যেও প্রবেশ করবে। মনে রাখবেন, PositiveThinking শুধু মানসিক ব্যায়াম নয়, এটি আপনার পুরো জীবন পাল্টে দেওয়ার শক্তি রাখে। এটি আপনার মস্তিষ্ককে সঠিকভাবে চলতে সাহায্য করে, যে কোনো পরিস্থিতিতে এগিয়ে যাওয়ার শক্তি দেয় আর আপনার সাফল্যের সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই আজ থেকেই নিজের চিন্তাকে বদলেতে শুরু করুন, কারণ যখন আপনি নিজের চিন্তা বদলান, তখন আপনার জীবনও বদলাতে শুরু করে। স্টেপ ফাইভ, ভয় এবং সন্দেহকে জয় করা। আপনার কি কখনো এমন অনুভব হয়েছে যে আপনি বড় কিছু করতে চান, কিন্তু কোনো অদৃশ্য শক্তি যেন আপনাকে থামিয়ে দিচ্ছে? আপনি কি কখনো কোনো দারুণ সুযোগ শুধু এই কারণে ছেড়ে দিয়েছেন কারণ আপনার মনে ভয় আর সন্দেহ ছিল? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি একা নন। দুনিয়ার বেশিরভাগ মানুষই সারা জীবন ভয় এবং সন্দেহর কারণে তাদের সম্ভাবনাকে পূর্ণভাবে বাস্তবায়িত করতে পারে না। কিন্তু কি আপনি কখনো ভেবেছেন যে এই ভয় আর সন্দেহ কোথা থেকে আসে এবং কিভাবে এগুলো থেকে মুক্তি পাওয়া যায়? ভয় এবং সন্দেহ আমাদের মনের সবচেয়ে বড় বাধা। যখনই আমরা কোনো নতুন সুযোগের দিকে এগোতে চাই, তখনই আমাদের মস্তিষ্ক আমাদের রক্ষা করার জন্য ভয় সৃষ্টি করে।
এটি আমাদের পূর্বপুরুষদের সুরক্ষার জন্য তৈরি হওয়া একটি সার্ভাইভাল মেকানিজম ছিল, কিন্তু আজকের যুগে এই ভয় আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বাস্তবে কোনো বিপদ থাকে না, কিন্তু আমাদের মস্তিষ্ক তখনও সেই পুরনো সতর্কবার্তা দিয়ে যায়। যদি আমি ব্যর্থ হই, যদি সবাই আমার উপহাস করে, আমি কি সত্যিই এতটা যোগ্য? এই সব চিন্তা আসলে বিভ্রম। কিন্তু যদি আমরা এগুলোকে সত্যি ধরে নিই, তবে এগুলো আমাদের পুরো জীবনকে সীমাবদ্ধ করে দিতে পারে। সন্দেহ সেই একই ভয়ের ফল। যখন আমরা নিজেদের উপর পুরোপুরি বিশ্বাস করি না, তখন আমাদের মস্তিষ্ক হাজারো কারণ খুঁজে বের করে কেন আমরা সফল হতে পারব না। যদি কেউ ভাবে হয়তো আমি পারফেক্ট নই, তখন তার মস্তিষ্ক তার সব ব্যর্থতার ঘটনাগুলো মনে করিয়ে দিতে শুরু করে। কিন্তু যদি সে ভাবে আমি পারব, তখন তার মস্তিষ্ক এমন উদাহরণ খুঁজে বের করে যা তার বিশ্বাসকে সমর্থন করে। তাই আত্মবিশ্বাস তৈরি করা খুবই জরুরি। আপনি কি দেখেছেন ছোট ছোট বাচ্চারা কোনো কাজ করার আগে ভয় পায় না? তারা পড়ে যায়, আঘাত পায়, কিন্তু তবুও বারবার চেষ্টা করে। কিন্তু যখন আমরা বড় হই, তখন সমাজ আমাদের শেখায় যে ব্যর্থতা খারাপ। আমাদের শেখানো হয় কোনো কাজে ব্যর্থ হলে তার মানে আমরা তাতে ভালো নই। কিন্তু আসল সত্য হল, ব্যর্থতা শুধুই একটা সিগন্যাল, মানে আমাদের পুনরায় চেষ্টা করতে হবে। এটা কখনো বলে না যে আমরা অযোগ্য। ইতিহাস সাক্ষী, যারা ভয় এবং সন্দেহকে জয় করেছে তারাই দুনিয়াতে বড় পরিবর্তন এনেছে। যখন থমাস এডিসনকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কেন দশ হাজার বার ব্যর্থ হয়েও হাল ছাড়েননি,
তখন তিনি বলেছিলেন, আমি দশ হাজার বার উপায় খুঁজে পেয়েছি যেগুলো কাজ করে না, তখন আমি সফলতার আরও কাছাকাছি পৌঁছে গেছি। যদি তিনি ভয় এবং সন্দেহকে জয় করতে না পারতেন, তাহলে হয়তো আজ আমাদের কাছে বৈদ্যুতিক বাল্বই থাকত না। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে এই ভয় এবং সন্দেহকে শেষ করব? প্রথমত ভয়কে স্বীকার করা শিখুন। যখনই কোনো ভয় মনে আসবে, সেটাকে দমন করার চেষ্টা করবেন না, বরং নিজেকে জিজ্ঞাসা করুন, এই ভয় আমাকে কোন বিপদ থেকে বাঁচানোর চেষ্টা করছে? বেশিরভাগ ক্ষেত্রেই বুঝবেন আপনার ভয় শুধুই কল্পনা, এর বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, পদক্ষেপ নিন। ভয়কে জয় করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে ঠিক সেই কাজটিই করা যেটা আপনাকে ভয় দেখায়। যখন আপনি বারবার কোনো ভয়ের মুখোমুখি হন, তখন আপনার মস্তিষ্ক সেটাকে স্বাভাবিক মনে করতে শুরু করে,
আর তখন সেই ভয় আস্তে আস্তে চলে যায়। উদাহরণ হিসেবে, যদি কারো মঞ্চে কথা বলার ভয় থাকে, তবে সে যতবার মঞ্চে উঠবে তার ভয় ততটাই কমতে থাকবে। তৃতীয়ত, ইতিবাচক সেলফ টক মানে আত্মসংলাপ করুন। যখনই সন্দেহ মনে আসবে সেটাকে চ্যালেঞ্জ করুন। যদি আপনার মস্তিষ্ক বলে তুমি এটা পারবে না, তখন বলুন, কেন পারবো না? আমি আগেও কঠিন অনেক কিছু করেছি, এটাও পারবো। যখন আপনি নিজেকে বারবার ইতিবাচক কথা বলবেন, তখন আপনার অবচেতন মন সেটাকে সত্যি ধরে নেবে, আর তখন আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। মনে রাখবেন, ভয় এবং সন্দেহ শুধুই বিভ্রম। এগুলো আপনাকে থামানোর জন্য নয়, বরং আপনাকে শক্তিশালী করার জন্য। যত বেশি আপনি এদের থেকে পালাবেন, এরা তত বড় হবে। কিন্তু যখন আপনি এদের সম্মুখীন হবেন, তখন এরা আস্তে আস্তে মিলিয়ে যাবে। তাই পরের বার যখনই কোনো সুযোগ থেকে শুধুমাত্র ভয় বা সন্দেহের কারণে পিছিয়ে যাবেন, নিজেকে একটি প্রশ্ন করুন, যদি আমি ব্যর্থ হই তাহলে কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? উত্তর হবে না। তাহলে ভয় কিসের? আপনার ভয়কে জয় করুন। স্টেপ সিক্স, সঠিক মানসিকতা নিয়ে কাজ শুরু করা। আপনি কি এমন লোকদের দেখেছেন যারা বড় বড় স্বপ্ন দেখে কিন্তু সেগুলো পূরণের জন্য কোনো পদক্ষেপ নেয় না? তারা সবসময় বলে, আমি ধনী হতে চাই, আমি জীবনে অনেক বড় কিছু করতে চাই, একদিন আমি দারুণ কিছু করব। কিন্তু যখন তাদের জিজ্ঞাসা করা হয় এর জন্য তারা এখন পর্যন্ত কি করেছে, তখন তাদের কোনো সঠিক উত্তর থাকে না। এটাই সবচেয়ে বড় সমস্যা, পদক্ষেপের অভাব। শুধু স্বপ্ন দেখলেই কিছু পরিবর্তন হয় না। আসল পরিবর্তন আসে তখনই যখন আমরা আমাদের স্বপ্নের দিকে সঠিক মানসিকতা নিয়ে এগিয়ে যাই। বিশ্বের সবচেয়ে সফল মানুষরা কোনো জাদুকর নয়, তাদের কাছেও সেই একই চব্বিশ ঘন্টা থাকে যা আপনার কাছেও আছে। কিন্তু যেটা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে তা হলো তারা কাজ করে। তারা শুধু ভাবে না, বরং নিজেদের চিন্তাকে বাস্তবে রূপ দিতে কঠোর পরিশ্রম করে। আপনিও যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চান, তাহলে শুধু ভাবা বন্ধ করে কাজে নামতে হবে। কিন্তু অ্যাকশন নেওয়ার আগে সবচেয়ে জরুরি হলো সঠিক মানসিকতা। সঠিক মানসিকতা ছাড়া নেওয়া পদক্ষেপ অনেক সময় অসম্পূর্ণ থেকে যায়। তাই প্রথমে নিজের চিন্তাকে সাফল্যের জন্য প্রস্তুত করতে হবে। যখন আপনি কোনো বড় লক্ষ্য অর্জনের জন্য এগোতে শুরু করবেন, তখন প্রথমেই আপনার মস্তিষ্ক আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে। এটা বলবে, এটা খুব কঠিন, তুমি পারবে না যদি তুমি ব্যর্থ হও। কিন্তু এটা আসলে মস্তিষ্কের একটা মানসিক খেলা। আপনার মস্তিষ্ক আপনাকে কমফোর্ট জোনে রাখতে চায়, কারণ এটি পরিবর্তনকে ভয় পায়। কিন্তু যদি আপনি এই ভয়ের সামনে মাথা নত করেন, তাহলে কখনোই আপনার স্বপ্নে পৌঁছাতে পারবেন না। তাই যখনই কোনো নতুন কাজ শুরু করবেন, শুরুতেই নিজের মনে সেট করে নেন, এটা সহজ হবে না, তবে এটা অবশ্যই সম্ভব। কাজ শুরু করা শুধু প্রথম ধাপ নয়, এটি চলমান একটি প্রক্রিয়া। অনেকেই উদ্যম নিয়ে কোনো নতুন কাজ শুরু করে, কিন্তু কিছুদিন পরেই যখন বাধা আসে তখন তারা হাল ছেড়ে দেয়। এর কারণ তারা আগে থেকেই নিজেদের মানসিকতাকে সংগ্রামের জন্য প্রস্তুত করেনি। যখনই আপনি কোনো লক্ষ্য অর্জনের পথে হাঁটবেন, তখন শপথ নেন যে কোনো বাধা এলে তা মোকাবেলা করবেন আর থামবেন না যতক্ষণ না আপনি আপনার গন্তব্যে পৌঁছান। সঠিক মানসিকতার সঙ্গে কাজ মানে শুধু কঠোর পরিশ্রম নয়, বরং বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে চলা। অনেকেই না ভেবেই অন্ধের মতো শুধু পরিশ্রম করে যায়, কিন্তু তাদের কোনো সঠিক দিক থাকে না। এটা যেন আপনি না চিনেই কোনো অজানা পথে হাঁটছেন, কোনো মানচিত্র ছাড়াই। তাই কাজ শুরুর আগে বুঝে নিন আপনার লক্ষ্য কী আর সেখানে পৌঁছানোর সেরা উপায় কি হতে পারে। একবার যখন আপনার ভাবনা স্পষ্ট হবে, তখন আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্যের আরও কাছে নিয়ে যাবে। আপনি যদি সঠিক মানসিকতা নিয়ে কাজ করার মজাটা বুঝতে চান, তাহলে কোনো চাষির কথা ভাবুন। যখন সে খেতে বীজ বোনে, তখন সে জানে না কখন সে ফসল পাবে, কিন্তু সে জানে যদি ঠিক সময় বীজ বোনে, নিয়মিত জল বা পানি দেয়, রোদ থেকে বাঁচিয়ে রাখে, তবে একদিন তার পরিশ্রম ফল দেবে। একই নিয়ম আপনার জীবনেও প্রযোজ্য। যখন আপনি কোনো লক্ষ্য অর্জনের জন্য কাজ শুরু করবেন, শুরুতে কোনো ফলাফল নাও পেতে পারেন, কিন্তু যদি আপনি সঠিক পথে ধারাবাহিক পরিশ্রম চালিয়ে যান, তবে আপনার সাফল্য নিশ্চিত। অনেকে ব্যর্থতার ভয়ে কোনো পদক্ষেপই নেয় না, কিন্তু আসলে ব্যর্থতার চেয়েও বড় ভয় হলো চেষ্টা না করার ভয়। যখন আপনি কোনো কাজ শুরু করেন, তখন আপনার সামনে দুটো পথ থাকে, হয় আপনি সফল হবেন, নয়তো শিখবেন কিভাবে পরের বার আরও ভালো করতে হবে। কিন্তু যদি আপনি কোনো পদক্ষেপই না নেন, তাহলে নিজের স্বপ্নকেই মেরে ফেলেন। তাই যদি আপনি নিজের জীবনকে বদলাতে চান, তাহলে আজই প্রথম পদক্ষেপ নেন। হোক না সে ছোট কোনো পদক্ষেপ, কিন্তু সেটাই আপনাকে আপনার লক্ষ্যের কাছে নিয়ে যাবে। মনে রাখবেন, কাজ ছাড়া কোনো স্বপ্ন কখনো বাস্তবে রূপ নেয় না। আপনি যদি ধনী হতে চান, তাহলে শুধু টাকার কথা ভাবলেই হবে না। এর জন্য আপনাকে নতুন দক্ষতা শিখতে হবে, নতুন সুযোগ খুঁজতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি জীবনে বড় কিছু করতে চান, তাহলে ঠিক এই মুহূর্তেই সিদ্ধান্ত নিতে হবে। আপনি শুধু ভাববেন না, বরং কাজ করবেন। সঠিক মানসিকতা নিয়ে কাজ শুরু করবেন এবং চলতে থাকবেন যতক্ষণ না নিজের লক্ষ্য অর্জন করেন। স্টেপ সেভেন, সাফল্য এবং সুখকে আকর্ষণ করা, ম্যানিফেস্টিং success অ্যান্ড হ্যাপিনেস। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কিছু মানুষের জীবনের সবকিছুই যেন স্বাভাবিকভাবেই আসে? তারা যাই করে, সাফল্য, সুখ যেন তাদের জীবনে আপনা আপনিই চলে আসে। আর কিছু মানুষ যতই পরিশ্রম করুক, তাদের জীবনে শুধু লড়াই আর ব্যর্থতাই আসে।
এ কি শুধুই ভাগ্যের খেলা? একেবারেই নয়। এ সব কিছুই নির্ভর করে আমাদের চিন্তা, বিশ্বাস আর আমরা যে শক্তি মহাবিশ্বে পাঠাই তার উপরে। আমরা যা ভাবি সেটাই আমাদের বাস্তবতা তৈরি করে। এটাই হচ্ছে ম্যানিফেস্টেশনের সবচেয়ে বড় রহস্য। আপনি যা গভীরভাবে চিন্তা করেন এবং বিশ্বাসের সঙ্গে চান, সেটাই কোনো না কোনোভাবে আপনার জীবনে আসে। আমাদের চিন্তা আর অনুভূতি আমাদের শক্তিকে নিয়ন্ত্রণ করে। যখন আমরা নিজেকে সফল, সুখী আর সন্তুষ্ট মনে করি, তখন আমরা সেই রকমই ইতিবাচক শক্তি মহাবিশ্বে পাঠাই, আর মহাবিশ্ব আমাদের কাছে সেই রকম পরিস্থিতি, সুযোগ আর মানুষ পাঠায় যা আমাদের বিশ্বাসকে সত্যি করে তোলে। কিন্তু যখন আমরা বারবার ভাবতে থাকি, আমার কাছে টাকা নেই, আমার জীবনে শুধু সমস্যা, আমি কখনোই সত্যিকারের সুখ পাব না, তখন আমরা নেতিবাচক শক্তিকে টেনে আনি আর আমাদের জীবনের সমস্যাগুলো বাড়তে থাকে। এই কারণেই যারা সবসময় অভিযোগ করে তাদের জীবনে আরও বেশি সমস্যা তৈরি হয়। সাফল্য আর সুখকে নিজের দিকে টানার প্রথম ধাপ হল নিজের মস্তিষ্ককে সঠিকভাবে প্রোগ্রাম করা। যখনই আপনি কোনো লক্ষ্য অর্জনের ইচ্ছা প্রকাশ করেন, তখন শুধু ভাববেন না আশা করি এটা হবে, বরং মনে করবেন এটা তো আমার হয়েই গেছে। যখন আপনি নিজেকে আগেই সফল মনে করতে শুরু করবেন, তখন আপনার অবচেতন মন সেই দিকেই কাজ করতে শুরু করবে এবং চারপাশে এমন সব সুযোগ তৈরি করবে যা আপনার চিন্তাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। এই কারণেই মহান ব্যক্তিরা বলে থাকেন, Act as if you already have it and the universe will deliver it to you. সুখ আর সাফল্যকে আকর্ষণের আরেকটি শক্তিশালী উপায় হল কৃতজ্ঞতা প্রকাশ করা। যখন আপনি আপনার জীবনের বর্তমান ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ হন, তখন মহাবিশ্ব আপনাকে আরও বেশি সুখ আর সুযোগ দিয়ে ভরে তোলে। প্রতিদিন নিজের জীবনের ভালো দিকগুলোর দিকে তাকান। আপনার সুস্থ শরীর, পরিবার, বন্ধু, আপনার দক্ষতা আর সেই ছোট ছোট শান্তির মুহূর্তগুলো যেগুলো আপনাকে সুখ দেয়। যখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন নিজের মস্তিষ্ককে জানান আপনার জীবনে ইতিমধ্যেই অনেক ভালো কিছু আছে, আর মহাবিশ্ব সেই অনুযায়ী আরও ভালো কিছু আপনার কাছে পাঠাতে থাকে। তবে শুধু ভাবা আর অনুভব করলেই সাফল্য আসে না, নিজের লক্ষ্য অর্জনের পথে পদক্ষেপও নিতে হবে। যখন আপনি কোনো কিছু দৃঢ় বিশ্বাস নিয়ে চান আর সেই অনুযায়ী সঠিক পদক্ষেপ নেন, তখন মহাবিশ্ব আপনার জন্য দুয়ার খুলে দেয়। অনেকেই শুধু ভাবতে ভাবতেই সময় নষ্ট করে ফেলেন, কিন্তু যারা নিজেদের চিন্তাকে বাস্তবে রূপ দিতে কাজ করেন, তারাই প্রকৃত সাফল্য অর্জন করেন। মহাবিশ্বকে আপনার পক্ষ থেকে স্পষ্ট সংকেত দেওয়া খুব জরুরি। আপনি যদি কিছু চান কিন্তু মনের গভীরে সেই বিষয়ে সন্দেহ পোষণ করেন, তাহলে আপনার শক্তি বিভ্রান্ত হয়ে যায়, ফলে আপনি সেটাকে নিজের জীবনে আকর্ষণ করতে পারেন না। ধরুন আপনি ধনী হতে চান, কিন্তু ভিতরে ভিতরে ভাবেন টাকাই তো সব অশান্তির মূল, অথবা আমার ধনী হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে আপনি কোনোদিনই আর্থিক সাফল্যকে নিজের দিকে টানতে পারবেন না। তাই নিজের বিশ্বাসগুলো পরীক্ষা করুন, প্রতিটি নেতিবাচক চিন্তাকে বদলে ইতিবাচক করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের জীবনের প্রতিটি বিষয়ে অসীম শক্তি বজায় রাখা। যখন আপনি প্রফুল্ল থাকেন, অনুপ্রাণিত থাকেন এবং প্রতিটি বিষয়কে পজিটিভভাবে দেখেন, তখন আপনি নিজের দিকে আরও বেশি সাফল্য আর সুখ আকর্ষণ করেন। যখন আপনি নিজেকে শক্তিশালী মনে করেন এবং নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখেন, তখন মহাবিশ্বও সেই বিশ্বাসকে বাস্তব করে তোলার জন্য পরিস্থিতি তৈরি করতে শুরু করে। তাই আপনার জীবন আপনার চিন্তার প্রতিচ্ছবি। আপনি যদি আপনার চিন্তাকে ইতিবাচক, শক্তিশালী আর বিশ্বাসে ভরপুর করতে পারেন, তাহলে কোনো কিছুই আপনাকে সাফল্য অর্জন থেকে আটকাতে পারবে না। তাই আজ থেকে নিজের চিন্তাকে সঠিক পথে পরিচালিত করুন, নিজের ভয়কে হারিয়ে বড় ডিসিশন নেন আর নিজের অবচেতন মনকে সাফল্যের জন্য প্রোগ্রাম করুন। যখন আপনি এগুলো শুরু করবেন, তখন দেখবেন আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে শুরু করেছে। যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে আর কিছু নতুন শিখে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্টে জানিয়ে দাও এই স্টেপগুলোর কোনটা তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে। আর যদি এরকম আরও শক্তিশালী শিক্ষামূলক motivationalvideo পেতে চাও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনে ক্লিক করো, যাতে আমার প্রতিটি নতুন ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। মনে রাখবে, তোমার চিন্তাই তোমার বাস্তবতা তৈরি করে। তাই সবসময় বড় ভাবো, ইতিবাচক ভাবো এবং সঠিক পথে পদক্ষেপ নাও। পরশু পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত stay motivated, stay inspired.